পর্দায় আসছে প্রসেনজিৎ ঋতুপর্ণার ৫০তম সিনেমা। ৯০ দশকে জুটি বেঁধে কাজ শুরু করেন প্রসেনজিৎ ও ঋতুপর্ণা। ক্যারিয়ারের প্রথম সিনেমাই হিট হয় তাদের। এরপর থেকে একে একে অসংখ্য সিনেমায় কাজ করেছেন প্রসেনজিৎ ঋতুপর্ণা। উপহার দিয়েছেন দর্শকপ্রিয় সব সিনেমা। এবার মুক্তি পেতে যাচ্ছে এই জুটির ৫০তম সিনেমা। জুটি বেঁধে মায়ার বাঁধন, বাবা কেন চাকর, স্বামীর ঘর, মনের মানুষের মতো সিনেমায় কাজ করেছেন দুজনে। তবে শ্বশুরবাড়ি জিন্দাবাদ সিনেমা মুক্তির পর বহু বছর একসঙ্গে কাজ করেননি প্রসেনজিৎ ঋতুপর্ণা। ১৫ বছর বিরতির পর প্রাক্তনের মাধ্যমে পর্দায় ফিরে আবারও সিনেমা প্রেমীদের নজর কাড়ে প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটি। প্রশংসা কুড়ানোর পাশাপাশি বক্স অফিসে ঝড় তোলে সিনেমাটি। এরপর কৌশিক গঙ্গোপাধ্যায়ের দৃষ্টিকোণ সিনেমায় অভিনয় করেন তারা। এর মাঝে কেটে যায় প্রায় ৫ বছর। এ প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যমের সাক্ষাৎকারে প্রসেনজিৎ বলেন, এদেশের সিনেমার ইতিহাসে কোনো জুটি হাফ সেঞ্চুরি করেছে বলে আমার মনে হয় না। আমাদের কাজটা করতে খুবই ভালো লেগেছে। ঋতুর সঙ্গে এটা আমার ৫০তম সিনেমা। সেই ভারটা বহন করার জন্য একটা কাঁধ খুঁজছিলাম, সেই কাঁধটা কৌশিকদার মধ্যেই পেয়েছি। জানা গেছে, চলতি বছরের জুনে ৫০তম সিনেমা অযোগ্য নিয়ে ফিরছেন এই জুটি। আগামী ৭ জুন বড় পর্দায় মুক্তি পাবে সিনেমাটি। ইতিমধ্যে সিনেমাটির ফার্স্ট লুকও প্রকাশিত হয়েছে। অযোগ্য সিনেমাটি নির্মাণ করেছেন কৌশিক গঙ্গোপাধ্যায়। মূলত সংসার জীবনের টানাপোড়েন নিয়ে নির্মিত হবে সিনেমাটি। রক্তিমের চাকরি চলে যাওয়ায় সংসারের অদলবদল ঘটে। বাড়িতে থাকার পাশাপাশি সংসারের সন্তানের দেখাশোনার দায়িত্ব নিতে হয় তাকে। অন্যদিকে অর্থনৈতিক অবস্থা ফিরাতে ঋতুপর্ণাকেও কাজ করতে হয়। মধ্যবিত্ত পরিবারটি আবার উঠে দাঁড়াতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবই মিলবে এই সিনেমাটিতে। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? ভালো লাগলে আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন।